আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমি নিয়ামুল গাছের সোয়াগাছি আপনাদের সাথে। আপনারা যারা টিন সার্টিফিকেটের জন্য পে আউট সেট আপ করতে পারছেন না, আজকের এই ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টিন সার্টিফিকেট করতে হয়। বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে চলে আসলাম আমি কম্পিউটার স্ক্রিনে। এখান থেকে আমি গুগল ক্রোম ওপেন করে নিব। গুগল ক্রোম ওপেন করার পরে সার্চ বক্সে আমাদের লিখতে হবে ই-টিন। তারপর যে প্রথম যে এই লিঙ্কটা দেখতে পাচ্ছি, এই লিঙ্কে আমি ক্লিক করে দেব। এখানে home, log in, username, forget, এগুলো থেকে আমরা যেহেতু নতুন তো আমরা রেজিস্টারে ক্লিক করে দিব। রেজিস্টারে ক্লিক করার পর এখানে ইউজার নেম এবং password, retype password, security question, country, mobile number, email, তারপর একটা ক্যাপচা থাকবে। এই ক্যাপচা দিয়ে এই ফর্মটা আমাদের ফুলফিল করতে হবে। তো আমি ফুলফিল করে আবার আসছি আপনাদের মাঝে। তো ওইখানে যে একটা ফোন নাম্বার দিয়েছিলেন, ওই নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে দিয়ে অ্যাক্টিভে ক্লিক করে দেন। তো আবার এটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করে নিলাম। তারপর ফোরটিন রেজিস্টার ক্লিক here, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে যেভাবে করছি সেম প্রসেস আপনিও করেন। তো এখানে দুটো অপশন থাকবে, আপনি উপরেরটা দিয়ে দিবেন এনআইডি, হ্যাভিং এনআইডি, এটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে আদার্সে। আর এখানে মেইন একটা বিষয় হলো আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন, আপনার ইনকাম সোর্স কোথায়। তো আমার ইনকাম সোর্স হলো গাজীপুর, আপনার যেখানে ইনকাম সোর্স ওই ওই জায়গাটা দিয়ে দিবেন, ওই ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দিবেন।
ক্যাপিটাল গেইনে আছে, এখানে আমি দিয়ে দেব ইনকাম ফ্রম আদার সোর্স। তো আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে বিজনেস দিবেন, আর চাকরি করে থাকলে জব দিবেন। তো আমি ব্যবসা করি, তো আমি ব্যবসায় দিয়ে দিলাম। তারপর এখানে আরেকটা এরকম ইন্টারফেস দেখবেন। তো এখানে আপনাদের আপনাদের যে আপনি যে ওয়ার্ডে থাকেন সেই ওয়ার্ডটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমার এখানে ওয়ার্ড হলো বাহান্ন থেকে সাতান্ন পর্যন্ত, আমার ওয়ার্ড হলো পঁচপান্ন, তো আমি এটাই সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আবার গো টু নেক্সট কম, তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার আইডি কার্ড অনুযায়ী সমস্ত তথ্য দিয়ে দিবেন। তারপর এখানে আইডি কার্ড অনুযায়ী আপনার ঠিকানা দিয়ে দিবেন। তারপর এরকম ফাইনাল একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে এরকম ফাইনাল একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা ভালো করে চেক করে সাবমিট বাটনে ক্লিক করে দেন। আবার এখানে এরকম আরেকটা নোটিশ আসবে, এই নোটিশটা ভালো করে পড়ে নেবেন। আপনি রাজি থাকলে এগ্রিতে ক্লিক করে দেন। তো ফাইনালি আমাদের টিন সার্টিফিকেটের জন্য সম্পূর্ণ প্রসেস কমপ্লিট। তো আমরা এখন ক্লিক করে আমাদের সার্টিফিকেটটা দেখব। আমাদের সার্টিফিকেট রেডি।